নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আবারও নতুন ব্লকে আপনাদের নিয়ে চলেছি। চলুন পুরো ব্লগটা দেখতে থাকি, আশা করছি খুব খুব ভালো লাগবে। আজকে তেরো তারিখ, আজকে আমার মেয়ের পরীক্ষা শেষ পরীক্ষা, আজকে যেতে হবে স্কুলে। তো সকালবেলা প্রতিদিনের যে কাজগুলো করি সে কাজগুলো তো করতেই হবে বলুন। সকালবেলা গাছে জল দিয়ে আগে ছাদটাকে পরিষ্কার করে ঝাড় দিয়েছি। কালকে দোল আছে, দোল খেলবে মেয়ে। ছাদের মধ্যে কাক ঠাক এসে সব এই মাছের কাঁটা টাটা ফেলে দিয়ে যায়, তো বাই চান্স যদি পায়ে ঢুকে যায় একটা বিপদ হয়ে যাবে। তার জন্য আজকে ভালো করে সকাল, অনেক সকালবেলা কিন্তু উঠেছি। আর আমার গলার অবস্থাও কিন্তু খুব খারাপ বন্ধুরা। কদিন ধরে কলকাতায় কিন্তু বিশাল গরম পড়েছে, মানে এখনই যদি এইরকম গরম পড়ে এপ্রিল মে মাসে যে কি হবে মানে বলে বোঝাতে পারবো না যে কি করবে, কি করে যে থাকবো। তো এখন প্রায় বাজে এই সাতটা মতন। তো আমার মেয়ে এখন আজকে সেরকম পরীক্ষার চাপ নেই, জিকে পরীক্ষা লাস্ট পরীক্ষা, তো মেয়ে একটু আনন্দতেই আছে। আবার যাবে মামা বাড়িতে কালকে দোল খেলতে, তো দোলের একটা তো আনন্দ আছেই। তো বন্ধুরা আপনারা কে কে দোল খেলেন সেটাও কিন্তু আমাকে জানাবেন। আর এখানে আমার মেয়ে পায়রাদের ডাকছে আর খেতে দিচ্ছে। দেখুন কত পায়রা আসে, সকালবেলা প্রতিদিনই আসে পায়রা, আমি খেতে দেই। মেয়ে আজকে দিচ্ছে, মেয়ে একটু নাচও করছে, দেখুন একটু ঘুরছে। সকালবেলাটা একটু ভালো লাগে ছাদের মধ্যে, কেন সকালবেলাটা না বেশ ঠান্ডা থাকে আর বেশ ছাওয়াটাও থাকে, বেশ ভালো লাগে, একটা হালকা মৃদু হাওয়া দেয়, বেশ ভালো লাগে সকালবেলাটা। কিন্তু এই দশটা বেজে গেলে মাথার ওপর যখন সূর্যটা আসবে, এত রোদের তেজ, আমার ঘর অবধি মানে গরমে অস্থির হয়ে ছটপট করি, কেন ছাদের সাথেই তো ঘর, পুরো একদম পুরো ঘর গরম হয়ে যায়। পায়রা খাইয়ে গাছে জল দিয়ে ছাদ পরিষ্কার করে চলে এসেছি ঘরে। তো আজকে আবার আপনাদের দাদা যাবে হচ্ছে আমাদের বাড়িতে, বাড়িতে যাবে। সেই দাদার যে গাড়ি আছে সেই গাড়ি সিএফ করাতে যাবে। গাড়ি এখন পনেরো বছর পর গাড়ি বাতিল হয়ে যায়, তো দাদার গাড়ি পনেরো বছর সম্পূর্ণ হলো, বিয়েও পনেরো বছর সম্পূর্ণ হলো, গাড়িও পনেরো বছর সম্পূর্ণ হলো। তো গাড়ি এখন আবার সিএফ করালে তো এটাকে আবার পাঁচ বছর মনে হয় হয়তো চালাতে পারবো। তো যেহেতু গাড়িটা আমার আমাদের এখান থেকে কেনা হয়েছে, ও আমাদের ব্যারাকপুরেই সিএফ করাতে যেতে হবে।
এইখানে হবে না আমাদের টলিগঞ্জে। তো আজকে দাদা যাবে শ্বশুর বাড়িতে, দাদার খাওয়ার আজকে নেই আমাদের বাড়িতে, দাদা খাবে না। তো আজকে সকালবেলায় ওই জন্য আজকে আর রান্না করবই না। মেয়েও এখনও নিয়ে, আমাকেও আবার মেয়েকে নিয়ে বেরোতে হবে। আজকে ধনে পাতা টালা বানিয়ে নিলাম। এবার আমার মেয়ে ধনে পাতা টালা খেতে কিন্তু খুব ভালোবাসে। এবার এসে কিছু একটা করব বা যা হোক পরে দেখা যাবে। এখন মেয়েকে নিয়ে আমাকে বেরোতে হবে। আর জানেন আমি বেরোনো মানেই তো অনেকটা কাজ আমাকে এগিয়ে দৌড়াতে হবে। তো মেয়েকে চলুন এখন খাবার দিয়ে দিই। ধনে পাতা টালা হয়ে গেছে আমার, আগেও আপনাদের সাথে শেয়ার করেছি ধনে পাতা টালা। আর শরীরটাও খুব একটা ভালো না, শরীর বলতে গলা প্রচণ্ড খারাপ। সেদিনকে একটু গরম লেগে গেছে, রোদের থেকে এসেছিলাম, বেরিয়েছিলাম, আর থামস আপ খেয়েছি ঠান্ডা, তারপর থেকেই আমার গলার অবস্থা খুব খারাপ। ভয়েস যদি একটু উনিশ বিশ হয় বন্ধুরা একটু অ্যাডজাস্ট করে নেবেন, মনে কিছু করবেন না, শুনতে খারাপ লাগলেও একটু পাশে থাকবেন। তো চলুন, মেয়েও খেয়ে নিয়েছে, মেয়ের বাবাও খেয়ে নিয়েছে। মেয়ের বাবা আগে বেরিয়ে গেছে, কেন গাড়িটা নিয়ে ওকে যেতে হবে অত দূরে, মানে বুঝতে পারছেন আমাদের টলিগঞ্জ থেকে ব্যারাকপুর অনেকটা। দাদার সাথেই যাবে, দাদার সাথেই যাবে, ওখান থেকে খেয়ে দিয়ে তারপরে যাবে। এবার আমিও মেয়েকে নিয়ে তাড়াতাড়ি করে, উফ, আমাকে বেরোতে হলে মানে নাভির নিঃশ্বাস ফেলতে হয় বন্ধুরা জানেন। তো চলুন বেরিয়ে তো পড়েছি, মেয়ে পরীক্ষা দিয়ে বেরিয়েও পড়েছে, আমি এখানে বসেই ছিলাম। এই এক ঘন্টার যেহেতু জিকে পরীক্ষা, এক ঘন্টার জন্য আবার বাড়িতে যাব, আবার বাড়ি থেকে আসবো, তো অনেকটাই দেরি হয়ে যাবে। তো এখন বেরিয়ে এবার রং খেলছে দেখুন, এই দেখুন আমাকে এই বাচ্চাটা রং দিচ্ছে, বলছে আমাকে, বলছে আন্টি রং দেবো? আমি বলছি হ্যাঁ দো, আচ্ছা লাগেগা। আর আমি রং খেলতে খুব ভালোবাসি বন্ধুরা, এখানে রং খেলার লোক পাই না বলে রং খেলি না, আর তারপরে পুজো দিতে হয় বলে রংটা খেলি না। আর এখানে দেখুন বাচ্চারা খেলছে, মানে মর্নিংয়ের বাচ্চারা সব এখন সবে বেরিয়েছে। এবার আমার মেয়েরা বেরোবে, তারপরে খেলবে, তারপরে যাব বাড়ি। আর কেমন দেখুন, আমার তো খুব ভালো লাগছে ওদের দেখে, কাউকে চেনা যাচ্ছে না। আর একটা ভালো লাগলো, এখানে কেউ কিন্তু রং খেলছে না। আর আমার বন্ধু অরুন্ধতির সাথেই বসে আছি আমি দুজনে মিলে। অরুন্ধতির অ্যালার্জি বলে ও রং বাচ্চাটা দিতে চাইছিল, ওর প্রচণ্ড অ্যালার্জি হয় রঙে, শ্বাসকষ্ট হয়ে যায়, ওই জন্য ওকে দেয়নি, ওকে শুধু একটা টিপ পরিয়েছে। আর আমাকে বেশ করে দুবার তিনবার করে দিয়েছে, মানে আমাকে এতটাই ও ভালোবেসে ফেলেছে এই বাচ্চাটা, মানে কি বলবো। আর অরুন্ধতী বলছে দেখেছো তুমি বাচ্চা ভালোবাসো বলেই তোমার কাছেই ঘুরে ফিরে বারবার করে আসছে, আর তুমি রঙটা দিতে ভালোবাসো বলে। এটাই কিন্তু বন্ধুরা সত্যি, যে বাচ্চারা না সব বুঝতে পারে কে ভালোবাসে আর কে ভালোবাসে না। ওরা কিন্তু যারা বাচ্চা ভালোবাসে তাদের কাছেই কিন্তু দেখবেন বাচ্চারা যায়, আর যারা ভালোবাসে না তাদের কাছে কিন্তু যায় না। তো মেয়ে কিন্তু এবার বেরিয়ে এসছে, তো মেয়েও একটু রং মেখে নিল। মেয়ে বলছে তোমাকে রং কে মাখিয়েছে? আমি বললাম যে ও একটা বাচ্চা মাখিয়েছে, তাদের আমাদের বন্ধুরাও সব রং টং দিয়েছে। এবার আমার মেয়েও দেখুন মানে রং টং খেলে ও আবার ভয় পাচ্ছে, যদি ম্যামরা কিছু বলে তখন সবাইকে দেখে এবার ওর মুখে এবার হাসি বেরিয়েছে। ও প্রথমে এসে ঠিক বুঝতে পারিনি, আমার মেয়ে একটু ভীতু টাইপের।
এবার ওর বন্ধুরা মিলে সবাই রং টং খেলে নিচ্ছে। এই যে দেখুন এইট বি, আমার মেয়ে এইট বিতে পড়ে, একটা মেয়ে এবার সুন্দর করে বানিয়েও নিয়ে এসছে। ওদের ক্লাস শেষ হলো, ওদের তো আনন্দ আর ধরছে না, এবার সব এবার নাইনে উঠে যাবে, মানে একটা আনন্দও আছে। তো মেয়ে রং খেলে নিল। আর এখানে অনেক মাইক বাজছে, কালকে যেহেতু দোল, মানে দোলের একটা আনন্দই কিন্তু। আমরা ছোটোবেলায় কিন্তু অনেক দোল খেলেছি। দেখুন এখনকার বাচ্চারা কত পাকা, মানে আবির লাল আবির কোথায় দিতে হয় দেখেছেন? দিচ্ছে শীতের মধ্যে, মানে শীতের মধ্যে লাল আবির দিচ্ছে, আর অন্য জায়গায় গালে টালে অন্য অন্য আবির দিচ্ছে। তো চলুন মেয়েকে নিয়ে নিয়েছি, অনেক আনন্দ করলাম। এবার বাসে উঠেছি, আর মাথায় রোদ চড়া, প্রচুর রোদ, মানে গা যেন তেতে যাচ্ছে। তো এসে চান টান করে মেয়েকেও চান করিয়েছি, আমিও চান টান করে মেয়েকে চান করিয়ে দিলাম। প্রচুর ইয়ে মানে গায়ে আবির ভেতরে ঢুকে গেছিলো একদম। চান টান করিয়ে কাচাকুচি করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘরে যা ছিল খেয়ে ঠেয়ে। এবার সন্ধেবেলা, কালকে যেহেতু হোলি, আমরা একটু মিষ্টি খাই, তো ঘরে ছিল গাজর, কাজু, কিশমিশ সব ছিল, সেটাকে দিয়েই গাজরের একটু হালুয়া বানিয়ে রেখে দেবো, মেয়েটাও খেতে পারবে যেহেতু কালকে ইয়ে। আর গাজরের হালুয়া খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার এই শীতের মধ্যে তিন থেকে চারবার গাজরের হালুয়া আমি বানিয়ে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ারও করেছি। আর আজকে একদম গাজরের হালুয়ার মধ্যে দেব একদম গুঁড়ো দুধ, আজকে আর দেবো না লিকুইড দুধ। একটু লিকুইড দুধ দিলে কি রাখা যায় না গাজরের হালুয়াটা, আর গুঁড়ো দুধ দিলে রাখতে পারবেন অনেক দিন। কাজু কিশমিশ দিয়ে একটু ঘি দিয়ে ভালো করে ভেজে এবার আস্তে আস্তে ধৈর্য ধরে একটু শিরা বানিয়ে নিয়েছিলাম, শিরা দিয়ে এবার যতক্ষণ এটা মজে একদম মিলেমিশে একাকার হয়ে যাবে। আর এখন কি সুন্দর গন্ধ বেরিয়েছে, যেহেতু ঘি দিয়ে ভেজেছি তো ঘিয়ের একটা গন্ধই আলাদা। দেখুন বেশ ভালোও লাগছে, এটা রেখে কিন্তু অনেক দিন খাওয়া যাবে। আমি একদম ড্রাইভাবে করব, এটা যেন পিস পিস করে বরফি টাইপের কাটা যায়, বরফি টাইপের কেটে বক্সে করে রেখে দেবো ফ্রিজে। ফ্রিজে রাখলে একটু শক্ত হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে বন্ধুরা একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর একটু এলাচ তো দিতেই হয়, গাজরের হালুয়া সাধারণত সবাই বানাতে পারে, সবথেকে সোজা রেসিপি হচ্ছে গাজরের হালুয়া। দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। একটা প্লেটে এবার ঢেলে দেবো, ঢেলে দিয়ে স্প্রেড করে দেবো, দিয়ে এবার ঠান্ডা হওয়া অবধি ওয়েট করে তারপরে কেটে খাবো। তো এইভাবে আপনারাও গাজরের হালুয়া কিন্তু বানিয়ে রেখে দিতে পারেন বাড়িতে, খুব ভালো লাগে খেতে। আর রুটি দিয়েও ভালো লাগে, যাতে খাবেন, শুধু এমনি ভাত খাওয়ার পর একটু মিষ্টি খেতে ভালোই লাগে বলুন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় অনুযায়ী ভিডিওটা পরে দেখে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আমি এখন কাটছি, দেখুন খাচ্ছি কেমন লাগছে।
তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটি ব্লগে নতুন কিছু নিয়ে। সবাইকে জানাই হ্যাপি হোলি আগাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর রং খেলবেন অতি সাবধানে। নিজেরও ক্ষতি করবেন না, অপরেরও ক্ষতি করবেন না। নমস্কার, টাটা।